সময় কম, সময় কম, সময় কম, স্লোগানের দরকার নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। থামো থামো, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন বরগুনা সদর উপজেলা পরিষদের আগামী 21 তারিখ নির্বাচনকে কেন্দ্র করে আজকের এই ঐতিহ্যবাহী বরগুনা সদর উপজেলার 4 নং কাউরাবুনিয়া ইউনিয়নের আজকের এই ঘোড়া মার্কার এই পদসভা আজকে জনসভায় পরিণত হয়েছে। এই জনসভায় আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং যার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছেন সেই প্রার্থী আপনাদের প্রিয় নেতা জনাব এনামুল হক শাহীন ভাই এখানে উপস্থিত আছেন। প্রিয় বন্ধুগণ, সময় অল্পের জন্য এখানে আমি বক্তব্য সবার নাম বলতে পারলাম না। এখানে আপনাদের এই ইউনিয়নের রাব্বি ভাই, কবির ভাই সহ আমাদের মুন্সি কাকাই সহ উপস্থিত সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন 21 তারিখ, এই কথা বলেন না, আপনারা জানেন আগামী 21 তারিখ আসন্ন ইউনিয়ন পরিষদ, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনটি বরগুনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা আপনাদের পবিত্র ভোটটি ভেবে চিনতে সঠিক বাক্সে আগামী 21 তারিখে এই ঘোড়া প্রতীকে দিবেন আপনাদের উন্নয়নের স্বার্থে। প্রিয় বন্ধুগণ, সময় কম, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে প্রার্থী উপস্থিত আছে, আমি তাকে বলতে চাই, জননেত্রী শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার এই দেশে ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছে, এই দেশকে স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত করবে জননেত্রী শেখ হাসিনা। প্রিয় বন্ধুগণ, জননেত্রী শেখ হাসিনা ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছে, ঢাকায় মেট্রো রেলে জননেত্রী শেখ হাসিনা উন্নয়নের জোয়ার দিয়েছে। এই বাংলাদেশকে বহির্বিশ্বের সাথে একটি উন্নত দেশ হিসেবে আজকে গড়ে তুলছে। প্রিয় বন্ধুগণ, আমাদের দরকার এই গ্রামে অবকাঠামো উন্নয়ন, এই বাজারঘাট উন্নয়ন, এই বাজারে একটি পাবলিক টয়লেট দরকার, এই বাজারে দুই পাশে দুইটি মসজিদ রয়েছে, এই বাজারে ঘাটলা দরকার। এরকম গ্রামীণ রাস্তাঘাটগুলো উন্নয়নের জন্য আপনাকে আমি বলবো, আপনি যদি আগামী 21 তারিখ পবিত্র ভোটে নির্বাচিত হতে পারেন এবং আপনি এই জনগণের পাশে থাকবেন, এই প্রতিশ্রুতি দিবেন, কারণ আপনার রক্ত আওয়ামী লীগের রক্ত, আপনার রক্ত এই বরগুনার গণমানুষের নেতৃত্ব দেওয়া আব্দুল মন্নান মিয়ার সুযোগ্য সন্তান আপনি, সেই পরিবারের সন্তান আপনি। আপনাকে জনগণ খালি হাতে ফিরিয়ে দেবে না। আপনারা 21 তারিখ তাকে পবিত্র ভোট দিয়ে জয়যুক্ত করবেন। পরিশেষে আরেকটি কথা আমি বলতে চাই, প্রিয় বন্ধুগণ, এই অঞ্চলের জন্য 3 নম্বর এবং 4 নম্বর ইউনিয়ন একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন। এই ইউনিয়নের সাথে ওই পারে মজিদ বাড়িয়া, ওই পারে 5 নম্বর, এই সিংড়াবুনিয়ার পরে 2 নম্বর, কারোবুনিয়ার পরে 6 নম্বর ইউনিয়ন, এটি একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন। এই ইউনিয়নে আমি মনে করি এই ঘটবাড়িয়া বাজারে একটি প্রশাসনিক একটি থানা ক্যাম্প প্রয়োজন। আপনাকে যদি পবিত্র ভোটে এই অঞ্চলের মানুষ আগামী দিনে নির্বাচিত করে, এইগুলো আপনি বাস্তবায়ন করবেন। জনগণ কিচ্ছু চায় না, এই দেশের সুশৃঙ্খলা চায়, জনগণ উন্নয়ন চায়। প্রিয় বন্ধুগণ, আপনাদের কাছে আমি এই অঞ্চলের সন্তান হিসাবে আপনাদের কাছে ভোট প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, ঘোড়া মার্কার জয় হোক।